সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমার ফাইভ এস টিভির মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো যে বীজ থেকে চারা উৎপাদন করার পর সেই চারাতে কিভাবে ক্লিপ কলম দেওয়া হয়, সেটা আজকে সরাসরি ভিডিও স্ক্রিনে আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা দেখার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আমার ফাইভ এস টিভিতে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আমের চারাতে কিভাবে ক্লিপ কলম দেওয়া হয়। তো বন্ধুরা, বীজ থেকে আমের চারা উঠে চারার বয়স যখন এক বছর হয়, এক বছর হওয়ার পর সেই চারাতে আপনি ক্লিপ কলম করতে পারবেন। তো বন্ধুরা দেখেন, আমাদের ধনবাড়ি হর্টিকালচার সেন্টারে এক দক্ষ কারিগর সোহেল ভাই সেই আমের চারাতে কিভাবে ক্লিপ কলম দিচ্ছে, আজকে সেটা ভিডিও স্ক্রিনে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই সোহেল ভাইয়ের হাতে যে সায়নটি দেখতে পাচ্ছেন, এটি হলো মাতৃ আম গাছ, খুব উন্নত জাতের মাতৃ আম গাছের সায়ন। আর এই সায়নটি দেখেন চারা আম গাছে কিভাবে লাগানো হচ্ছে, যেভাবে লাগানো হচ্ছে এটাকেই বলা হয় ক্লিপ কলম। তো বন্ধুরা দেখেন, সেই উন্নত মাতৃ গাছ থেকে সায়ন সংরক্ষণ করে সেই সায়নটি দুই সাইডে খুব সূক্ষ্মভাবে কেটে আর চারা আম গাছটির নিচে তিন থেকে চারটি পাতা রেখে উপরে অংশ কেটে ফেলে দিয়ে সেই চারাতে কিভাবে ক্লিপ কলম দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, সায়নটির চামড়া আর চারা আম গাছটির চামড়ার সাথে চামড়া মিলিয়ে এই ক্লিপ কলম দেওয়া হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিও স্ক্রিনে একবার নয়, নয় তিনবার নয়, পরপর পাঁচবার আজকে আপনাদেরকে আমি সরাসরি ভিডিও স্ক্রিনে দেখাচ্ছি যে আম গাছে কিভাবে ক্লিপ কলম দেওয়া হয়। যে সকল ভাই ও বোনেরা অনেক দিন ধরে অধিক আগ্রহে ঘরে বসে আছেন, ভিডিও স্ক্রিনে দেখবেন যে আম গাছে কিভাবে ক্লিপ কলম দেওয়া হয়, তাদের জন্য আজকে সরাসরি ভিডিও স্ক্রিনে দেখাচ্ছি যে আম গাছে কিভাবে ক্লিপ কলম দেওয়া হয়। আর আজকের এই ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু ভালো লাগে, তাহলে বন্ধুরা আমার ফাইভ এস টিভিতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। তো বন্ধুরা দেখেন যে বীজ থেকে আমের চারা উৎপাদন করার পর সেই চারাতে কিভাবে ক্লিপ কলম দেওয়া হচ্ছে। এই দক্ষ কারিগর সোহেল ভাই দিনে দুইশো থেকে আড়াইশো আমের চারাতে ক্লিপ কলম দিতে পারে। তো বন্ধুরা, তার হাতের এমন একটি যশ যে দুইশো আড়াইশো আমের চারাতে যদি ক্লিপ কলম দেয়, সেই চারাতে শতকরা নব্বইটাই ক্লিপ কলম টিকে। তো বন্ধুরা, তার জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিও স্ক্রিনে সোহেল ভাই কিভাবে ক্লিপ কলম দিচ্ছে সেটা আজকে আপনাদেরকে সরাসরি দেখালাম। এর পরবর্তী ভিডিওতে দেখাবো এই সোহেল ভাই কিভাবে আমের চারাতে গুটি কলম করে এবং সাইড কলম করে, সেটাও ভিডিও স্ক্রিনে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, দেখতে থাকেন যে আমের চারাতে কিভাবে ক্লিপ কলম দেওয়া হয়। তো বন্ধুরা, আজকে ভিডিও স্ক্রিনে আপনাদেরকে যে আম গাছের চারাতে ক্লিপ কলম কিভাবে দেওয়া হয় সেটা দেখালাম। আর পরবর্তী ভিডিওতে আরও আকর্ষণীয় আকর্ষণীয় কলমের ভিডিও যদি পেতে চান, দয়া করে আমার ফাইভ এস টিভিতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুরা পাশেই থাকবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।